আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি পবিত্র জুম্মা মুবারক। আজকে পবিত্র জুম্মার নামাজের শেষে সেই পবিত্রতম জায়গা মক্কা আল মসজিদ আল হারাম থেকে আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দিচ্ছি। তো এই মুহূর্তে অবস্থান করতেছি মসজিদ আল হারাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে মসজিদ আল হারাম মক্কা আল মুকাররমা। তো ইতিমধ্যে জুম্মার নামাজ শেষ হয়ে গেল। তো জুম্মা নামাজ অতিবাহিত হওয়ার পরে আপনাদের মাঝে একটু একটা ভিডিও টপিক নিয়ে আসার চেষ্টা করলাম। এখন হজ শেষ, তো সেই হিসেবে এখন একটু চাপ কম, তো উমরার চাপটা আবার বেড়ে গেছে। আজকে এমনিতেই শুক্রবার, তো অনেক মানুষের আনাগোনা আলহামদুলিল্লাহ। দেখুন ভিউয়ার্স, এরা হচ্ছে সবাই জুম্মার নামাজ পড়ে হারামের ভিতর থেকে বাইরের দিকে আসতেছে। প্রচণ্ড রোদ, দুপুরের সময় এখন প্রচণ্ড রোদ, তাপমাত্রা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এখানে মুসল্লির নামাজ পড়ে ভিতর হারামের ভিতর থেকে বাইরের দিকে আসতেছে। মাশাআল্লাহ। এখানে আজকে জুম্মার নামাজে এক কাতারে হারামের ইমামের পিছনে কাবাকে উদ্দেশ্য করে লক্ষ লক্ষ মানুষ নামাজ আদায় করেছে ইনশাআল্লাহ, নামাজ আদায় করেছে ইনশাআল্লাহ। তো হচ্ছে আপনারা কে কে এখানে আসছেন কমেন্টে জানাবেন, এবং কার কার এখানে আসার ইচ্ছা আছে বা আমার প্রবাসী ভাইয়েরা যারা আছে, বোনেরা যারা আছে প্রবাস থেকে দেখবে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন টপিকের হচ্ছে টপিক তো একটা তো হচ্ছে যে এই মক্কা নগরীর বিশেষ কোন জায়গার ভিডিও আপনারা যদি কোনো জায়গার ভিডিও যদি আপনাদের দেখতে মন চায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। অবশ্যই আপনাদের মাঝে সেই জায়গার নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যেহেতু আছি মক্কাতেই, প্রচণ্ড তাপমাত্রা, তো এত তাপমাত্রার মধ্যে আসলে এখানে মানে একটু কষ্টই হচ্ছে, ভিডিওটা করতে সময় একটু কষ্ট হয়েছিল। তো আলহামদুলিল্লাহ তারপরে বলতেছি মাশাআল্লাহ। এই হচ্ছে আজকে জুম্মার নামাজের পরে পবিত্র মসজিদ আল হারামের সর্বশেষ পরিস্থিতি ছিল আজকে।
দেখতে পাচ্ছেন হাজিরা ভিতর থেকে বের হয়ে আসতেছে, অনেকে আবার উমরা করার উদ্দেশ্যে ভিতরের দিকে যাচ্ছে হারামের ভিতরে। এটার ভিতরে হচ্ছে মূলত পবিত্র সেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘর, যেটা আল্লাহর কাবা ঘর। আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ভিডিওতে, তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর লম্বা করবো না। এই ছিল আজকের ভিডিওর মসজিদ আল হারামের সর্বশেষ পরিস্থিতি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, এবং মক্কানগরীর বিশেষ কোনো জায়গার ভিডিও আপনাদের দেখার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি চেষ্টা করব দেখানোর জন্য। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের দীর্ঘ সুস্থ সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।